আসসালামু আলাইকুম। চ্যানেল আই সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি সোহেল ফাইসাল। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। কুমিল্লার 14 গ্রামের ইটভাটায় কয়লা বোঝাই ট্রাক উল্টে 13 শ্রমিক নিহত, ছাউনিতে ঘুমন্ত অবস্থায় ঝরে গেল প্রাণ। শিগগিরই 1 লাখ রোহিঙ্গা ভাসানচরে স্থানান্তর, বললেন পররাষ্ট্রমন্ত্রী, আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপের তাগিদ। ইলেকট্রিক কার এক চার্জে চলবে 1000 মাইল, যুক্তরাষ্ট্রে এ প্রযুক্তি উদ্ভাবনে কাজ করছেন বাংলাদেশি বিজ্ঞানী ও গবেষক। এবং ইউসিবি বিপিএল এর চট্টগ্রাম পর্ব শুরু, প্রথম ম্যাচে সিলেটের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ে রাজশাহী।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। এবারে বিস্তারিত সংবাদ। কুমিল্লার 14 গ্রামের নারায়ণকড়াই ইটভাটায় কয়লা বোঝাই ট্রাক উল্টে 13 শ্রমিক নিহত হয়েছেন। পুলিশ জানায়, স্থানীয় একটি ইটভাটায় কয়লা ভর্তি একটি ট্রাক থেকে কয়লা নামানোর সময় শ্রমিক ছাউনির উপর ট্রাকটি উল্টে পড়ে। সে সময় ঘুমিয়ে থাকা 13 শ্রমিক নিহত হয়। আবুল কাশেম হৃদয়ের রিপোর্ট।
ফজরের আজানের পরপরই ঘুম থেকে উঠে সঞ্জিত চন্দ্র যখন ঘরের দরজায় পা রাখেন, তখনই বিকট শব্দে কয়লা ভর্তি ট্রাকটি উল্টে পড়ে ঘরের ওপর। নিহত হন রঞ্জিত চন্দ্র রায়, মুরসালিন মাসুম, তরুণ চন্দ্র রায়, মোহাম্মদ সেলিম, বিপ্লব, মনোরঞ্জন চন্দ্র রায়, শঙ্কর চন্দ্র রায়, দীপু চন্দ্র রায়, অমিত চন্দ্র রায়, মিলান চন্দ্র রায়, বিকাশ চন্দ্র রায় এবং কনক চন্দ্র রায়।
আমরা তো সবাই ঘুমের মধ্যে, এদিকে তো কয়লা গাড়ি এসে আমরা তো জানি না, তা আমরা ঘুমের মধ্যে ছিলাম। আমি সেই সময় আর কি পেশাব করতে বাইরে হতেছিলাম, আমি দরজার মধ্যে পাও দিছি, ওই মুহূর্তে গাড়িটা কড্ডা গেছে, উল্টে পড়ে গেছে। উল্টে পড়ে যে তো এমনভাবে ছাপা গেছে কেউ কেউ বাইরে পারে নাই।
খবর পেয়ে প্রথমে আশেপাশের মানুষ এবং পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন।
চাপা পড়ে রয়েছিল এই সময় কয়লা টয়লা দিয়ে কেতাটাতে এমনিতে শরীর ঠান্ডার দিনে কেতা টাতা গায়ে দেওয়ার লাগে কম্বল। তারপরে তো এই বাসার লোক, ফিল্ডের লোক অনেক এসে তুলে লাগছে।
যেখানে চাপা পড়া ছিল লোকজন থেকে, এখানে আমরা ভালোভাবে সার্চ করে দেখছি কোনো লোক আর নেই। যতজন ছিল তাদেরকে আমরা প্রায় 13 জনের মতো মারা গেছে আমরা দেখতে পাচ্ছি। আর দুজনকে উদ্ধার করে আমরা হাসপাতালে নিয়েছি, তারা এখনো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে আর কি।
পুলিশ ঘটনাস্থল থেকে ১২ জনের মরদেহ উদ্ধার করেছে, বাকি একজনের মরদেহ হাসপাতালে রয়েছে।
5:30টার দিকে এই ইটভাটার মধ্যে যে কয়লা নিয়ে আসছিল যে ট্রাকটা, কয়লাটা আনলোডিং করার সময় ট্রাকটা উল্টে যেয়ে যেখানে শ্রমিকেরা থাকে ওখানে ঘুমানো ছিল তারা, ওই শ্রমিকদের ঘরের উপরে যেয়ে পড়ে আর কি। উদ্ধার করে তিনজনকে আমরা গুরুতর আহত অবস্থায় হসপিটালে প্রেরণ করি আর কি।
জেলা প্রশাসক ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতদের মরদেহ গ্রামের বাড়ি পৌঁছানোর ব্যবস্থার পাশাপাশি প্রত্যেক পরিবারকে জলঢাকা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে ২০,০০০ টাকা করে দেয়া হচ্ছে। Abul Kashem Hridoy, channel I, Comilla.
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সন্ধ্যা 7:30টায় তার ভাষণ বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সহ সকল বেসরকারি টেলিভিশন চ্যানেল এবং রেডিওতে একযোগে সম্প্রচার করা হবে। টানা তৃতীয়বারের মতো সরকার গঠনের পর এটি জাতির উদ্দেশ্যে তার প্রথম ভাষণ। আমরা এখন চলে যাচ্ছি সরাসরি বাণিজ্য মেলার অবস্থা দেখতে। দুঃখিত, আমরা এই মুহূর্তে তাকে সঞ্জয় জায়গায় সাহায্য করতে পারিনি, আমরা যাব আবার পরে। আপাতত আমরা পরের সংবাদে যাচ্ছি। জ্বালানি তেলে চালানো সব কার 10 বছরের মধ্যে পৃথিবী থেকে উঠে যেতে পারে। ইলেকট্রিক কার সে কার জায়গা দখল করে নেবে। বিশ্বকে বদলে দেওয়ার এই প্রযুক্তির শক্তি হবে চার্জ দেওয়া ব্যাটারি। একবার চার্জ দিলে 1000 মাইল ভ্রমণ এবং 15 বছর পর্যন্ত জীবনী শক্তি বাড়ানোর কাজ করছেন যুক্তরাষ্ট্রের উচ্চশিক্ষা প্রতিষ্ঠান MIT-র গবেষক বাংলাদেশি বিজ্ঞানী ডক্টর রুহুল আমিন। আরও জানাচ্ছেন সঞ্জয় চাকি।
আগেও বিশ্বের সব কার, বাস চলত পেট্রোল, অকটেন, ডিজেলের মতো জ্বালানি তেল ও গ্যাসে। গত কয়েক বছরে খুব সামান্য সংখ্যায় চালু হয়েছে বিদ্যুৎ চালিত হাইব্রিড কার ও বাস। এর মধ্যে এসেছে নতুন প্রযুক্তি। সৌর, বায়ু বা গ্রিডের বিদ্যুৎ মজুত করা হচ্ছে ব্যাটারিতে। সেই ব্যাটারিতে চলে ইলেকট্রিক কার। আর ইলেকট্রিক কারকে আরও জনপ্রিয় করতে ব্যাটারির সক্ষমতা বাড়ানোর কাজ করছে যুক্তরাষ্ট্রের বিশ্বখ্যাত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান MIT। তাদের বিজ্ঞানী দলে আছেন বাংলাদেশের doctor Ruhul Amin.
Electric car বর্তমান প্রেক্ষাপটে যে আপনি হাইয়েস্ট হয়তো 400 কিলোমিটার যেতে পারবেন সিঙ্গেল চার্জ দিয়ে। সেই চার্জটা দিতে হবে আপনার কোনো কোনো ব্যাটারির ক্ষেত্রে ওভারনাইট, কোনো কোনো ক্ষেত্রে হয়তো 5 ঘন্টা। এই 400 কিলোমিটারের জায়গায় আমরা টার্গেট করেছি 1000 কিলোমিটার যাবো একবার সিঙ্গেল চার্জ আর কি। 15 মিনিটের মধ্যে চার্জ দিয়ে আমি হোল ব্যাটারি আমি চার্জ করতে পারবো। ফার্স্ট টার্গেট মিনিমাম 15 বছর আমরা ইউজ করতে হবে ব্যাটারিটাকে। এই টার্গেটটাকে সামনে রেখে আমরা এগিয়ে চলব।
এ বিজ্ঞানী মনে করেন, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি কমাতে ফসিল ফুয়েলের ব্যবহার বন্ধের দাবি বাড়ছে, আর এর অংশ হিসাবে জ্বালানি তেলে গাড়ি চলার দিন শেষ হয়ে আসছে।
কনভেনশনাল কার থেকে ইলেকট্রিক কারে কনভার্ট করবে। এটা যদি হয় তাহলে আমরা বর্তমান প্রেক্ষাপটে যেটা দেখতেছি যে ফুয়েল চালিত কার আর ইলেকট্রিক কার 1%, এটা জাস্ট রিভার্স হয়ে যাবে। আমাদের 100% at time 100% electrical car হবে, কোনো ফুয়েল গাড়ি থাকবে না।
গাড়ি থাকবে না। এটা করতে কতদিন লাগবে, কত বছর লাগবে মনে হয়?
Next 10 years there will be no any conventional car in the market. At the end of this year, there will be no any conventional car productions in Volvo car. BMW, Mercedes, তারা 2025. China, তারা 2025, 70% তাদের car should be electric.
Dhaka বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ও জার্মানি থেকে পিএইচডি করে কানাডার বিশ্ববিদ্যালয়ে পড়ানোর পর এমআইটিতে যোগ দেন রুহুল আমিন। যুক্ত আছেন কাতার ইউনিভার্সিটির সঙ্গেও। তিনি মনে করেন, ব্যাটারিতে বিদ্যুৎ মজুত ও সক্ষমতা বাড়ানোর প্রযুক্তির সুবিধা নিয়ে নানা ক্ষেত্রে এগিয়ে যেতে পারে বাংলাদেশও। Sanjay Chaki, channel I, Dhaka.
সাপ্তাহিক বন্ধের দিন জমে উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ছুটির দিন হয় পরিবার সহ অনেকেই কেনাকাটা করতে আসছেন মেলায়। সেখানে রয়েছেন আক্তার হোসেন। সরাসরি যাচ্ছি তার কাছে। আক্তার, বাণিজ্য মেলায় কেমন লোক সমাগম দেখছেন?
সোহেল, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আজ 18তম দিন চলছে। আজ শুক্রবার এবং ছুটির দিন হওয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে মেলায় উপচে পড়া দর্শনার্থীদের ভিড় এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই ভিড় বাড়ছে। এখনও কিন্তু আমরা বলতে পারি যে মেলায় যে তিল ধারণের পর্যন্ত ঠাঁই নেই এবং এই দর্শনার্থীদের সংখ্যা, ক্রেতাদের সংখ্যা বাড়ছে। প্রত্যেকটি দোকানে আমরা দেখছি বেশ উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে এবং উৎসবমুখর পরিবেশে কিন্তু অনেকেই তাদের বাচ্চা কাচ্চা এবং তাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এসেছে, তারা ঘুরতে এসেছেন মেলায়। আমরা এখন কয়েকজন দর্শনার্থীর সঙ্গে কথা বলবো, তাদের। আপনি তো বাণিজ্য মেলায় সপরিবারে এসেছেন, এটা আসলে একটা ঘোরার অনুষঙ্গ কিনা, কি কি কেনাকাটা করেছেন?
জি জি জি। আসলে ঢাকা শহরে থাকতে গেলে বাণিজ্য মেলায় না আসলে ঢাকা শহরে থাকাই ব্যর্থতা।
হ্যাঁ, এখানে এসেছি এবং জি, খুব ভালো লাগছে এবং বাণিজ্য মেলা উপলক্ষে যে ছাড় দিচ্ছে এটা দর্শকদের জন্য খুব ভালো।
কেনাকাটায় অনেক অফার দেখতে পাচ্ছি, কেমন? সোহেল, আপনি যেমনটি শুনছিলেন যে এখানে কিন্তু বাণিজ্য মেলা উপলক্ষে বিভিন্ন প্যাভিলিয়নগুলো, স্টলগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ছাড় দেওয়া হচ্ছে। সেই ছাড়ের উপলক্ষ কিন্তু অনেকেই এই উপলক্ষে তাদের কেনাকাটাগুলো সেরে নিচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন যে ক্রোকারিজ এবং গৃহস্থালী যে সামগ্রীগুলো রয়েছে সেই সামগ্রীগুলোর স্টলগুলোতে উপচে পড়া ভিড় রয়েছে। আমরা আরও একজন ক্রেতার সঙ্গে কথা বলবো। আপা, আপনি কি কি কেনাকাটা করেছেন?
এই তো বাচ্চাদের জন্য খেলনা কিনলাম, ঘরের সামগ্রী কিনলাম, তারপর হচ্ছে পোশাক কিনলাম, ড্রেস কিনলাম।
মোটামুটি কেনাকাটা সেরে নিয়েছেন?
হ্যাঁ, অর্ধেক সেরে নিয়েছি।
আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন দোকানগুলোতে দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে তাদের গৃহস্থালী কর্মচারী, এবং আমরা বিদেশি প্যাভিলিয়নগুলোতে ঘুরে দেখেছি, সেখানে যে বিদেশি যেই নান্দনিক পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলোর স্টলগুলোতেও কিন্তু অনেক ভিড় আমরা লক্ষ্য করেছি। সেক্ষেত্রে আমরা কয়েকজন যারা দোকানি রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আজকে তাদের বেচা বিক্রি অনেক ভালো হচ্ছে। আজকে আপনাদের শুক্রবার উপলক্ষে কেমন বেচা কিনা হচ্ছে?
প্রতিদিন তুলনায় আজকে একটু বেচা কিনে একটু কাস্টমার আছে, মানে মানুষ ঘোরাঘুরি করতেছে, কিন্তু এখনো বলতে পারছেন ফাইনাল রেজাল্ট কি, মানে অবস্থা খুব খারাপ, বেচা কিনে আর এখন তেমন না। আজকে একটু অবস্থা দেখা যাচ্ছে ভালো আর কি, আগের তুলনায়।
আজকে ভালো। সোহেল, আপনি শুনতে পাচ্ছেন একজন বিক্রেতা, তিনি বলছিলেন আজ শুক্রবার হওয়াতে বেচা কিনা অনেক ভালো হয়েছে, তবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাদের বেচা কিনা আরও বাড়বে তারা এমনটাই আশা করছেন। আমরা আরও কয়েকজন দর্শনার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করব। মুরব্বী, আপনি তো এই মেলায় ঘুরেছেন, দেখছেন বিভিন্ন পণ্য, অনেক পণ্য ছাড় দেওয়া হচ্ছে, সেই ছাড়গুলোতে পণ্যের মান এবং দামের ক্ষেত্রে কতটা?
জি। না, মানসম্মত আছে ইনশাল্লাহ, তবে দামে একটু বেশি এবারে। হ্যাঁ, জিনিসও মানসম্মত আছে।
আসলে কিন্তু ক্রেতাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পাই, যে অনেকেই কিন্তু এখানে কেনাকাটা করে অনেকটাই তারা স্বস্তি প্রকাশ করছেন এবং অনেকেই ইয়ে করেছেন, আবার অনেকেই দাম নিয়েও প্রশ্ন তুলেছেন। বিভিন্ন তাদের দর্শনার্থীদের ঘুরতে গিয়ে সেই ধরনের যেই তাদের যে সমস্যাগুলো হচ্ছে বা।
কে? ধন্যবাদ আক্তার। বিএনপি নির্বাচনে না আসলেও উপজেলা নির্বাচনে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এইচটি ইমাম। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের প্রচার ও প্রকাশনা কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি বলেন, নির্বাচনে অংশ নেওয়া না নেওয়া বিএনপির নিজের ব্যাপার। জাতীয় নির্বাচনের মতো উপজেলা নির্বাচনেও নির্বাচন কমিশন সফলভাবে দায়িত্ব পালন করবে বলে আশা প্রকাশ করেন এইচটি ইমাম।
আমাদের একটি প্রচার কমিটির নিয়মিত সভা ছিল।
দেশে আরো অনেক দল আছে এবং এবারে বুঝতেই পারছেন বিএনপি তো একটু কোণঠাসা হয়ে গেছে এবং তাদের বাইরেও অনেকেই হবে, হয়তো অন্য দলের প্রতীক নিয়েও আসতে পারেন। আমার মনে হয় যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতামূলক হবে।
এবারে ইউসিবি বিপিএল 2019। ইউসিবি বিপিএল এর দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে রাজশাহী কিংস এবং সিলেট সিক্সার্স। দ্বিতীয় ম্যাচে স্বাগতিক চিটাগাং ভাইকিংসের মোকাবেলা করবে রংপুর রাইডার্স। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আছেন আমাদের সহকর্মী আরিফ চৌধুরী। মাঠের সবশেষ অবস্থা জানতে চলে যাব তার কাছে। আরিফ, চট্টগ্রামে আজ প্রথম ম্যাচ, দর্শক সমর্থক কেমন দেখছেন?
ফয়সাল, ধন্যবাদ। শুরুতেই বলি যে প্রচন্ড পরিমাণ চাপ নিয়ে দুই দল মাঠে নেমেছে এবং সেই চাপ হচ্ছে পয়েন্ট টেবিলের চাপ এবং একই সঙ্গে শেষ চারে জায়গা করে নেওয়ার চাপ। আপনারা নিশ্চয়ই জানেন যে গ্রুপ পর্ব শেষ দিকে রয়েছে এবং প্রতিটা ম্যাচ আসলে ৮টার কাছাকাছি বা ৮টা ম্যাচ খেলে ফেলেছে, খুব বেশি ম্যাচ তাদের হাতে নেই। এখন আসলে পয়েন্ট টেবিলে শীর্ষ চারে থাকার যথেষ্ট পরিমাণ ভালো সময় এবং সেই চেষ্টা সবগুলো দলে করে যাচ্ছে। নিঃসন্দেহে আজকের ম্যাচ নিয়ে রাজশাহী কিংস এবং সিলেট সিক্সার্স তারাও বেশ সিরিয়াস আজকের ম্যাচ নিয়ে জয় দিয়ে চট্টগ্রাম পর্ব শুরু করে। একই সঙ্গে আজ যদি বলি চট্টগ্রাম পর্বের প্রথম দিন এবং প্রথম দিনে আসলে হোম টিম প্রথম ম্যাচ খেলতে নামছে তাদের সন্ধ্যার সময়, অর্থাৎ রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ। আমরা সকাল থেকেই বিপিএল নিয়ে প্রচন্ড পরিমাণ আগ্রহ মানুষের মধ্যে পেয়েছি এবং যদি আপনাকে জানিয়ে রাখি যে আসলে দুপুর ২টা থেকে ম্যাচ শুরু হয়েছে এবং কিন্তু দর্শকদের লাইন সেই সকাল 10:30 থেকে আমরা প্রতিটা গেটে লক্ষ্য করেছি এবং এই মুহূর্তে আমরা জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামের ৩ নম্বর গেটে রয়েছি। প্রতিটা গেটে একই ধরনের চিত্র আমরা লক্ষ্য করেছি, প্রচন্ড পরিমাণ দর্শক এবং তাদের মূল আগ্রহের জায়গা আসলে আজকে সন্ধ্যার ম্যাচ এবং যেখানে মুশফিকুর রহিমের নেতৃত্বে হোম টিম চিটাগং ভাইকিংস তারা রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ খেলবে। একই সঙ্গে আপনাকে বলে রাখতে চাই যে রংপুর রাইডার্সের হয়ে তারকাদের ছড়াছড়ি Chris Gayle, Alex Hales, AB de Villiers এবং রাইলি রুশো তারা প্রত্যেকেই ফর্মে রয়েছেন এবং একই সঙ্গে তাদের চারজনেরই জ্বলে ওঠার সেই সুযোগটা আসলে দর্শকরা হাতছাড়া করতে চান না এবং তারা সেই টার্গেট নিয়ে আসলে মাঠমুখী হয়েছেন। তো আপাতত ফয়সাল, এই ছিল আমার কাছে জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম থেকে সবশেষ চিত্র।
ধন্যবাদ। ঢাকার দুই পর্ব এবং সিলেট পর্ব শেষে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবার চট্টগ্রামে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে রাজশাহী কিংস এবং সিলেট সিক্সার্স। ম্যাচটি শুরু হয়েছে দুপুর 2টায়। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন রাজশাহী অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সিলেট সিক্সার্সের অধিনায়কত্ব করছেন অলোক কাপালি। শুরুতে ব্যাট করতে নেমে শেষ খবর পাওয়া পর্যন্ত সিলেটের সংগ্রহ 1 উইকেটে 24 রান, 1 উইকেটে 26 run.
Well negotiated, bat guided it. That's good cricket from Liton Das.
Yep, he's looking superb today so far. Here's the fizz. 9 matches, only 6 wickets. I suppose he'll be a little disappointed, but his economy rate is absolutely wonderful. 5.49 with the best of 2 for 18. He bowls in a power play, he bowls at the end, and he's going at less than 6 and over.
Absolutely top class, and that match he won for his team gave away, I think, on just a couple of runs when they needed about 7 or 8. I can't exactly remember the figures. Under pressure at the death, top class bowler. Roy on strike now. Well, a top class bowler faced by a top class batter. This is something that the crowd can really.
সর্বশেষ স্কোর সিলেটের সংগ্রহ 1 উইকেটে 28 রান। যাচ্ছি পরের সংবাদে। 86 বছর বয়সে পা রাখলেন সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বললেন, দেশের মানুষের কাছে তার চাওয়া স্বেচ্ছায় কর দেওয়াটা অভ্যাসে পরিণত হোক। স্বেচ্ছায় অবসরে যাওয়া মুহিতের স্বপ্ন নিজেদের অর্থেই উন্নত দেশের কাতারে ওঠার যোগ্য হবে বাংলাদেশ। রিজভী নওয়াজের রিপোর্ট।
২৫ জানুয়ারি আবুল মাল আব্দুল মুহিতের জন্মদিন। ঠিক আগের দিন জাতীয় রাজস্ব বোর্ড বিদায়ী সংবর্ধনা দিয়েছে তাকে। অনুষ্ঠানে নতুন অর্থমন্ত্রীকেও বরণ করে নেওয়া হয়। মন্ত্রিসভার সাবেক জ্যেষ্ঠ সহকর্মীকে সম্মান দেখিয়ে নিজের আসনে বসান আহমা মুস্তফা কামাল। সেখানেই জন্মদিনের আগাম শুভেচ্ছা জানানো হয় মুহিতকে।
Happy birthday. Thank you.
জন্মদিনের সকালে বেশ আনন্দে ছিলেন তিনি।
Many more happy returns.
Enjoying যেটা, যে ওই সকালবেলা 10টার দিকে অফিসে যাওয়াটা মোরলেস আগে একটা কম্পালশন ছিল, এখন সেটা নাই। But I try to sleep early now, ওই বেশি রাত জাগি না। এখন ঠিক করেছি যে 12টার দিকে মাস্ট গো টু বেড, কেন একটু ঘুমটাও একটু বেশি সময় হলে ভালো লাগে। এইটাই হলো বড় জিনিস। বেঁচে তো তার অনেক লোক, কিন্তু ওই বুদ্ধি টুদ্ধি একটু কমে যায় ইত্যাদি ইত্যাদি, আমারও স্মৃতি টিতি বিভ্রম হচ্ছে ইত্যাদি, that's all. But এখন পর্যন্ত আমার মনে হয় ফ্যাকাল্টিজ are still working.
রাষ্ট্রীয় ব্যস্ততার মাঝেও সংস্কৃতি, খেলাধুলা সহ নানা জায়গায় সরব উপস্থিতি ছিল সদা হাসি মুখের মানুষ মুহিতের।
সরকারি রাজস্ব আরও বাড়াতে হবে। এত কম রাজস্ব দিয়ে দেশের কাজ বেশি করা যায় না। অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে এবং সম্ভবত they will do something like that. এটা আমাদের দেশে বড় বড় দুর্বলতা, আমরা রাজস্ব দিতে চাই না, অথচ সার্ভিস চাই গভর্নমেন্টের কাছ থেকে। চ্যানেল আই তো অনেক উদ্ভাবনী কাজকর্ম করেছে। এই যে আধুনিকতার দিকে অগ্রসর যাত্রা, সেখানে চ্যানেল আই যথেষ্ট অবদান রেখেছে, এখনও রেখে যাচ্ছে। As I think as a TV station, we can be proud of you, you can be proud of yourself.
চট্টগ্রামে সিলেট সিক্সার্সের খেলা দেখতে যাওয়ার তাড়া ছিল, কাজেই চট জলদি আয়োজন শেষে এয়ারপোর্টের পথ ধরলেন আবুল মাল আব্দুল মুহিত। যতদিন বেঁচে আছেন মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে এমনই কর্মময় থাকার ইচ্ছে তার। Rizvina Waz, Channel I, Dhaka.
Dhaka উত্তর সিটি কর্পোরেশন উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী আতিকুল ইসলাম বলেছেন, ঢাকা মহানগরীর উন্নয়নে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করতে চান তিনি। চ্যানেল আই প্রাঙ্গণে জামে মসজিদে জুমার নামাজ আদায় করে তিনি বলেন, প্রয়াত মেয়র আনিসুল হকের অসমাপ্ত কাজগুলো তিনি সমাপ্ত করতে চান। শুক্রবারই মেয়র পদের জন্য মনোনয়নপত্র জমা দিচ্ছেন জানিয়ে সবার দোয়া চান আতিকুল ইসলাম। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি আমার পরবর্তী সংবাদে যাওয়ার জন্য।
স্যার একটু স্যার কয়টা আসবে এটা?
আমি আপনাদের দোয়া প্রার্থী। আপনারা দেখেছেন প্রয়াত মেয়র আনিসুল হক উনি কীভাবে কাজ করেছেন, আপনাদের মনে তা দাগ কেটেছে। আমি আপনাদের কাছে এটা বলতে চাই, প্রয়াত আনিসুল হক উনি যে ওনার অসমাপ্ত কাজ যেগুলো করে দিয়ে গেছেন, রেখে গেছেন, ওনার অকাল মৃত্যুতে আমি আপনাদের সামনে বলতে পারি আজকের পবিত্র জুমার দিনে ওনার অসমাপ্ত কাজ ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
রাজধানীর হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে দুদিনের প্রাণ প্রিমিয়াম ঘি আনন্দধারা পিঠা উৎসব আয়োজক প্রতিষ্ঠান ডেইলি স্টার কর্তৃপক্ষ বললেন, গ্রাম বাংলার পিঠাপুলির ঐতিহ্যকে নগর জীবনে ছড়িয়ে দিতে এ আয়োজন। উৎসবের সম্প্রচার সহযোগী চ্যানেল আই, যাকে হিমুর রিপোর্ট।
বাঙালির চিরায়ত ঐতিহ্য পিঠাপুলির আয়োজন। তবে নগর জীবনের ব্যস্ততায় গ্রামের মতো পিঠা তৈরির আয়োজন খুব একটা দেখা যায় না। পিঠা তৈরির এই ঐতিহ্যকে ধরে রাখতেই রাজধানীতে the daily star আয়োজন করেছে দুদিনব্যাপী পিঠা উৎসবের।
পিঠা উৎসবে উপস্থিত ছিলেন দেশবরেণ্য তারকারা।
আজকাল তো সব ফাস্টফুডের যুগ, সবাই খুব পছন্দ করে খায়, কিন্তু আমাদের যে এত ভালো ভালো আয়োজন, পিঠা আছে, কোনটা কি নাম, কোনটা কি স্বাদ, এগুলো তো বাচ্চাদের শেখাতে হবে।
আমাদেরও বিশ্বকে দেবার মতো খাবার সহ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শিল্প অনেক কিছু দিক দিয়ে আছে। এইটা ছড়িয়ে দেওয়া উচিত সমগ্র বিশ্বে, এটা আমি মনে করি।
আয়োজকরা বলেন, গ্রাম বাংলার পিঠাপুলির ঐতিহ্যকে নগর জীবনে ছড়িয়ে দিতেই এই আয়োজন।
অনুষ্ঠানে কেক খাই তো ক্রিম ক্যারামেল খাই, এগুলো খুব ভালো, কিন্তু পিঠাও যদি সংযুক্ত করি, আমাদের নিজেদের ছেলে মেয়েদের যখন জন্মদিন করি আমরা, সেখানে কেকও থাকলো পিঠাও থাকলো, এটা একটা একটা সচেতনতার ব্যাপার আছে, একটা নিজেদের উদ্যোগের ব্যাপার আছে।
খেজুরের রস শুনলে এখনো আমার জিভে জল চলে আসে, কিন্তু আমার বাচ্চাকে মনে হয় আমি খাওয়াতে পারবো না, বরং যদি একটা কোল্ড ড্রিঙ্কস দেই সে খুব আগ্রহ নিয়ে খেয়ে ফেলবে। তো এই যে কালচারাল চেঞ্জ, এই যে আমরা নগর সভ্যতার জন্য আমাদের যে বিহেভিয়ার চেঞ্জ হয়ে যাচ্ছে, এই চেঞ্জটা তো হতে দেওয়া যায় না, আমাদের ঐতিহ্যটাকে ধরে রাখতে হবে।
বেলা 11টা থেকে রাত 10টা পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত এই পিঠা উৎসব। উৎসবের সম্প্রচার সহযোগী channel I. Zakia Himu, channel I, Dhaka.
6 দফা আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের অনবদ্য স্মৃতি বিজড়িত বিউটি বোর্ডিং আজও স্বমহিমায় সবার কাছে স্মরণীয় হয়ে আছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখান থেকে নেতাকর্মীদের নানা দিক নির্দেশনা দিতেন। বিউটি বোর্ডিং ইতিহাসের ধারক হিসেবে সংরক্ষণের দাবি জানান বিশিষ্টজনেরা। শাকির আদনানের রিপোর্ট।
পুরনো ঢাকা শ্রীদাস লেনে ইতিহাস, ঐতিহ্য আর রাজনীতির প্রাণকেন্দ্র বিউটি বোর্ডিং 1949 সালে প্রতিষ্ঠা করেন প্রহ্লাদ চন্দ্র সাহা। মুক্তিযুদ্ধের সময় প্রহ্লাদ সহ 17 জনকে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী। বিউটি বোর্ডিংয়ে প্রায় 2 যুগ ধরে এমন মিলন মেলার আয়োজন হয়ে আসছে। শুক্রবার স্মৃতিচারণ করতে আসেন রাজনীতিবিদ, সাংবাদিক, শিল্পী ও বুদ্ধিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বর্তমানে প্রহ্লাদ চন্দ্র সাহার 2 সন্তান বোর্ডিংয়ের দায়িত্বে আছেন।
কফি হাউসের মতো ছিল একসময় এটা। খুব দুঃখ লাগে। যত শিল্প, সাহিত্য, আন্দোলন, প্রগতিশীল আন্দোলন সব এই বিউটি বোর্ডিং।
সবার গোচরে এমনভাবে জিনিসটাকে আসে যে সবাই মনে করে যে না, এখানে গেলে একটু শান্তি পাই, এখানে গেলে সবার সাথে দেখা হবে, আড্ডা হবে।
এখানে বঙ্গবন্ধুর মতো লোকের যেহেতু পদধূলি পড়েছে, তো আমি চাই যে এই বিউটি বোর্ডিংয়ের স্মৃতি সবার কাছে সমুজ্জ্বল থাকুক।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত এই বিউটি বোর্ডিং। এখানেই ঢাকার প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশ, কাচের দেয়াল সহ বেশ কিছু চলচ্চিত্রের পাণ্ডুলিপি লেখা হয়। সৈয়দ শামসুল হক এবং শামসুর রহমান সহ গুণীদেরও লেখা ও আড্ডার স্থান ছিল বিউটি বোর্ডিং। নেতাজি সুভাষচন্দ্র বসুও এসেছিলেন এখানে।
এই স্মৃতিবহস্থানে বহু আন্দোলনের সিদ্ধান্ত হয়েছে, বহু সংগ্রামের সিদ্ধান্ত হয়েছে, ক্যামেরা সিটিং যাকে বলে, এখানে তারা বসে, এখানে বুদ্ধিজীবীদেরকে, তাদের বুদ্ধিজীবীরা একত্রিত হতো, তাদের ভূমিকাটা কি হবে।
এই যারা দেশ স্বাধীনতার জন্যে সংগ্রাম করেছে এবং যে ঘটনাগুলো ঘটিয়েছে, এই যে প্রি প্ল্যান, এই যে গোপন বৈঠক, এগুলো কিন্তু এখানে হতো। 6 দফা আন্দোলনের আগে থেকেই শুরু হয়েছে, 6 দফার মূল।
আসলে বিউটি বোর্ডিং হচ্ছে আমাদের যৌবনের ঠিকানা, আমাদের শৈশবের ঠিকানা, আমাদের লড়াইয়ের ঠিকানা।
এটা পরিবেশটা ছিল আড্ডা মারার জন্য, আলোচনা করার জন্য। এটা আপনার এই সে বিল্ডিং যে খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো কিন্তু না, কিন্তু এটা জিনিস হলো রোগের মিলনস্থল।
এখানের একটা টান আছে, নারীর টান। এই নারীর টানের কারণেই কিন্তু এত লোক এখানে আসতে পেরেছে বা পারে।
বিভিন্ন আন্দোলন সংগ্রামের স্মৃতি ঘেরা বিউটি বোর্ডিং এর কথা তরুণ প্রজন্মের কাছে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনেরা। Shaker Adnan, channel I, Dhaka.
এবারে নিটল টাটা কৃষি সংবাদ। কুড়িগ্রামে বাণিজ্যিক ভিত্তিতে ফুল চাষ শুরু হয়েছে। জেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অন্যান্য ফসলের পাশাপাশি কৃষককে ফুল চাষে উদ্বুদ্ধ করছে। কুড়িগ্রাম থেকে শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্ত মাহমুদের রিপোর্ট।
কুড়িগ্রামে একসময় নার্সারি পর্যায়ে স্বল্প পরিসরে ফুল চাষ ও চারা উৎপাদন হলেও এ বছরই প্রথম বাণিজ্যিকভাবে ফুল চাষ করেছে কৃষক। ফুলের চাহিদা থাকায় কৃষকের আগ্রহের পাশাপাশি স্থানীয় প্রশাসনও ফুল চাষে কৃষককে উৎসাহী করতে নানা পদক্ষেপ নিয়েছে।
এখানে ফুল চাষ করে দেখলাম যে অন্য অন্য ফসলের তুলনায় ফুল চাষে বেশ লাভবান হওয়া যাবে।
আমি এখন পর্যন্ত যেটা বিক্রি করছি তাতে দেখা যাচ্ছে যে না, ফুলের নার্সারিতে আমার প্রচুর লাভ হতে পারে।
কৃষি বিভাগের সহায়তায় যশোর থেকে আনা রজনীগন্ধা, গ্লাডিওলাস, চন্দ্রমল্লিকা, ক্যাবেজ, বিভিন্ন ধরনের গোলাপের পাশাপাশি স্থানীয়ভাবে সংগ্রহ করা গাঁদা, গন্ধরাজ সহ নানান জাতের ফুল চাষ করে সফল হয়েছেন চাষিরা।
বড় যদি একটা বাণিজ্য কেউ যদি করতে চায়, ফুলের যদি বাজার করতে চায়, তাহলে খুবই একটা লাভজনক ব্যবসা হবে।
তো কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে ফুল চাষের ব্যাপকতা সৃষ্টি হবে।
জেলা প্রশাসন ও কৃষি বিভাগ বাণিজ্যিক ভিত্তিতে ফুল চাষ সম্প্রসারণে কৃষককে প্রণোদনা দেয়া সহ মাঠ দিবসের আয়োজন করছে।
উচ্চমূল্য ফসলের সঙ্গে সঙ্গে ফুলের যদি চাষ ওনারা করেন তাহলে আমাদের কৃষকেরা আর্থিকভাবে লাভবান হবে।
সত্যিকার অর্থেই কুড়িগ্রামের মাটি সোনা ফলা। আমরা চাই যে কৃষকরা এগিয়ে আসুক, তারা আউট অফ বক্স চিন্তা করুক এবং নিজেরা লাভবান হোক।
ফুল চাষ সম্প্রসারণে অভ্যন্তরীণভাবে বাজার ব্যবস্থা গড়ে তোলার দাবি জানিয়েছে কৃষক। Sudipta Mahmud, channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ।
চট্টগ্রামের আনোয়ারায় এমভি ক্রিস্টাল গোল্ড নামে একটি জাহাজ আটকে পড়ায় পার্কি সমুদ্র সৈকতে দুবছর ধরে পরিবেশ বিপর্যয় ঘটছে। এলাকাবাসীর অভিযোগ, জাহাজটি আটকে থাকায় সৈকতের সৌন্দর্যহানির পাশাপাশি এর গতি প্রকৃতি বদলে যাচ্ছে। চট্টগ্রাম থেকে চৌধুরী ফরিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
২০১৭ সালে ৩০শে মে ঘূর্ণিঝড় মোরার আঘাতে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর থেকে ৫০০ ফুটের বেশি লম্বা প্রায় ১০,০০০ টন ওজনের জাহাজ MV Crystal Gold Anwara Parki বিচে আটকা পড়ে। জাহাজটির নিচের অংশ চরে ডুবে গেলে দেশি বিদেশি প্রযুক্তি ব্যবহার করেও জাহাজটি সাগরে নিয়ে যেতে ব্যর্থ হয় মালিকপক্ষ। এই অবস্থায় সমুদ্র সৈকতে তেল নিঃসরণে পরিবেশ ও জীববৈচিত্র্যের ক্ষতিসহ পর্যটন শিল্পেও বিরূপ প্রভাব পড়েছে। জাহাজটি যত দ্রুত সম্ভব অপসারণের দাবি জানিয়েছেন জনপ্রতিনিধি ও স্থানীয় বাসিন্দারা।
অনেক ক্ষতি হয়েছে পর্যটকের। যেমন এখানে একটা চেইন আছে, চেইনের মধ্যে এই বাচ্চারা খেলতে উঠে যায়।
এটা যত তাড়াতাড়ি এখান থেকে সরানো যায়, এটা হচ্ছে এলাকাবাসীর জন্য উপকৃত হবে।
এখানে পলি জমে যাচ্ছে, যেভাবে হোক সেটা যদি এখান থেকে সরাই ফেলানো যায় তত তাড়াতাড়ি পার্কে বিচের জন্য মঙ্গল।
সম্প্রতি হাইকোর্ট থেকে নিলামে জাহাজটি ১১ কোটি টাকা দামে কিনেছে ফরেস্টার এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠান। কিন্তু পরিবেশ আইন অনুযায়ী নির্ধারিত স্থান ছাড়া জাহাজ কাটা নিষিদ্ধ।
এখানে ওই জাহাজটা কাটার কি ব্যবস্থা করা যায় সেটা তারাও প্রস্তাব দিতে পারে, অথবা কোর্টের কাছে তারা নির্দেশনা চাইতে পারে।
ইতোমধ্যে জাহাজের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ ও বিভিন্ন মালামাল চুরি হয়ে গেছে বলে দাবি করছে ফরেস্টার কর্তৃপক্ষ।
তারপরে মহামান্য হাইকোর্টে এটার জন্য নোটিশ জারি করে এটা বিক্রির জন্য মহামান্য হাইকোর্ট টেন্ডার করে, এই টেন্ডার আমরা অংশগ্রহণ করে আমরা হাই স্পিডার হিসাবে এই জাহাজটা ক্রয় করেছি। এ পর্যন্ত আমার কমপক্ষে আমার 50 লক্ষ টাকার উপরে ক্ষতি হয়ে গেছে।
যদি আমি ড্রেজিং করি তাহলে জাহাজটা ড্রেজিং করে নামানো ছাড়া আর বাংলাদেশে এবং বিশ্বের কোথাও কোনো এই যে আধুনিক যন্ত্রপাতি এখন বাইর হয়নি।
শিগগিরই জাহাজটি সরিয়ে না নিলে আগামী বর্ষা মৌসুমে সৈকত ও বন্দর এলাকা মারাত্মক ঝুঁকির মধ্যে পড়বে বলে আশঙ্কা এলাকাবাসীর। Iftekhar Uddin, Channel I.